আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো অনেকদিন পর আরেকটা ভিডিও আপলোড দিচ্ছি। তো সবাই কেমন আছেন জানাবেন, আর নতুন যারা আছেন অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আপনাদের জন্যই আমার এই ভিডিওগুলো বানানো হয়। তো আপনাদেরকে বলা হয়েছিল একবার একটা ভিডিওতে যে আমি একটা aviary করবো ছোট্ট করে। তো আলহামদুলিল্লাহ এভিয়ারীর কাজ শুরু হয়েছে। আর এটা হচ্ছে আমার কুমড়ো গাছ, সাতটা ধরছিল, একটা চুরি করে নিয়ে, ছয়টাই চুরি করে নিয়ে গেছে এখান থেকে। এখানে কিছু পরিমাণ চুর আছে অবশ্য, আপনাদেরকে বলা হয়েছিল। আর পাশাপাশি এখানে আমি কিছু গাছ লাগাইছি, শাকসবজির গাছ, পুঁই শাক এইসব এগুলো। এখানে লাল শাকের গাছ লাগাইছি। দেখা যাক আলাম ইনশাল্লাহ কি হয়। ইনশাল্লাহ বলতে বলতে দেখতেছি যে গাছের মুখ দেখা যাচ্ছে আপনাদের দোয়াতে। তো দোয়া করবেন। আরও জায়গা আছে এখানে বাউন্ডারির আশেপাশে। আর এই বাড়ির কাজও শুরু হয়ে গেছে, গতকাল রাত্রি থেকে প্রচুর পরিশ্রম হয়েছে। তো এই যে দেখতেছেন, তো আরও বড় হবে, পাঁচটা এতটুকু পর্যন্ত আসবে। তো এটা এখন না, আর পরে, এখন আপাতত ছোটো রাখছি যেহেতু আমার কাছে এখন পাখি কম। আর বড় ধরনের পাখি আনার ইচ্ছা আছে, বিদেশি বিভিন্ন জাতের পাখি আনবো ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। দেখাবো সবগুলা। আগে বেরিয়ে কাজটা শেষ হতে দেন। এখন এইটু রয়ে গেছে বাকি, সিমেন্ট রয়ে গেছে। আর সবাই কেমন আছেন জানাবেন। আর শাওন ভাইকে একটা কথা বলবো, এমডি শাওন ভাইকে, যে আপনি এই আপনার মোবাইল নাম্বারটা দিবেন কীভাবে আমি বলি, শূন্য এক সাত এক পাঁচ দুই তিন এরকম করে লিখে কিন্তু আপনি ইয়ে দিতে হবে, নাম্বারটা দিতে হবে। ইংলিশে যদি আপনি জিরো ওয়ান সেভেন ওয়ান করে লেখেন তাহলে কখনো কিন্তু ভিডিও দিতে পারবেন না, নাম্বারটা দিতে পার আসবে না। ইউটিউব এটা ডিলিট করে আপনার ডিলিট করে দেয়, ইউটিউব এটা ডিলিট করে দেয়, ওই কারণে নাম্বারগুলো আসে না, বুঝতে পারছেন? তো সবাই দোয়া করবেন আশা করি। পাশে টিউবওয়েল রাখা হয়েছে, কারণ আপনি বুঝতেই পারতেছেন এখানেও টিউবওয়েলের লাইন দেওয়া হয় নাই, এর জন্য লাগে। আর ওই যে উপরে দেখতেছেন একটা চিলের বাসা, যারা চিল পাখি চিনেন ওরা আশা করি চিনবেন। বাসা বানাচ্ছে এখনো, বানাচ্ছে বানাচ্ছে, প্রচুর পরিমাণে গাছ। ইদানিং হরিয়াল কম দেখা যাচ্ছে, এখানে শামুককুল পাখি দেখা যাচ্ছে গাছটাতে, হরিয়াল তো দেখা যাচ্ছে না, শামুককুল প্রচুর পরিমাণে আছে।
আর এই হলো আমার ডাব গাছের ডাব। যারা যারা ডাব খেতে ইচ্ছুক চলে আসবেন, নাম্বার দিয়ে আপনাদের জন্য ফ্রি, আমার সাবস্ক্রাইবারদের জন্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর দোয়া করবেন যত তাড়াতাড়ি লফটের কাজটা শেষ হয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম।